দলে কত হয়েছে আপনারা
দল ছোট নাও না মিলা।
আপনারা জানেন, আমরা দীর্ঘদিন যাবৎ আপনারা আমাদের একদিকে খুনি হাসিনা পদত্যাগ এবং দেশ থেকে পালানো আর অন্যদিকে দেশনেত্রী বেগম খালেদা জিয়ার আজকে আমাদেরকে সেই জন্যে আমাদের সকল নেতা কর্মীদেরকে এই ইতিহাস আমাদের বাংলাদেশের স্বাধীনতার পর এই ধরনের আন্দোলন, অধিকার আদায়ের আন্দোলন, ছাত্র জনতা এবং বিএনপি অঙ্গ সংগঠন, অন্যান্য নেতৃবৃন্দের অন্যান্য দলের সমন্বয়ে যে গণ আন্দোলন হয়েছে, এটা নজিরবিহীন।
ছাত্রদল
৭১-এ ছিল মুক্তিযুদ্ধের প্রথম যুদ্ধ, আর এই অধিকার আদায়ের জন্য, গণতন্ত্র আদায়ের জন্য এই আন্দোলন হচ্ছে আমাদের দ্বিতীয় যুদ্ধ এই বাংলাদেশে মুক্ত করার জন্য। আজকে আপনারা জানেন, অন্তর্বর্তীকালীন সরকার প্রধানের কথা রাষ্ট্রপতি ঘোষণা করেছেন। আমাদের যারা ছাত্র জনতাকে নেতৃত্ব দিচ্ছে, সমন্বয়কারী, তারাও এ ব্যাপারে তারা সিদ্ধান্ত দিয়েছেন। আমরা আমাদের দলের পক্ষ থেকে আমরা স্বাগত জানিয়েছি। কিন্তু সেই সাথে আমরা বলতে চাই, এই অন্তর্বর্তীকালীন সরকারের প্রধানের নাম ঘোষণা করা হয়েছে, তিনি ফ্রান্সে আছেন, বাংলাদেশে আছেন।
সকলকে ধন্যবাদ। বিসমিল্লাহির রহমানির রহিম। বিজয়ী প্রিয় ভাই ও বোনেরা আমার,
এ লম্বা হোটেল এটা।
আমরা দীর্ঘ বছর বছর সংগ্রাম করেছি। আমাদের দলের শীর্ষ নেতা থেকে শুরু করে ওয়ার্ড পর্যায়ের নেতা পর্যন্ত তারা বারবার কারাগারে গেছেন, তাদের নামে মিথ্যা মামলা হয়েছে, তাদেরকে নির্যাতন করা হয়েছে, কারাগারে পাঠানো হয়েছে। আমাদের দলের নেতা কর্মীদের করা হয়েছে, হত্যা করা হয়েছে। সারা দেশে প্রায় 60 লক্ষ নেতা কর্মীর বিরুদ্ধে মামলা হয়েছে। এইবার এই ছাত্র জনতার যে আন্দোলন হিংসা দেশ করেছে, ঐক্যবদ্ধ হই, ছাত্রদের সঙ্গে একতাবদ্ধ হয়ে আমরা এই বিজয়কে সুসংগত করি। আমি আবারও ছাত্রদের অভিবাদন জানাতে চাই, ধন্যবাদ জানাতে চাই তাদের এই অভাব নজিরবিহীন নেতৃত্বের জন্য। আমি বক্তব্য শেষ করব। সবশেষে শুধু বলি, বিএনপি আমাদের 31 দফা দিয়েছিল। সেই 31 দফার মধ্যে পরিষ্কার করে বলা হয়েছিল যে আমরা একটা গণতান্ত্রিক রাষ্ট্র নির্মাণ করতে চাই। সংস্কারের কথা বলা হয়েছে। আমরা বলেছি যে পার্লামেন্টের যে পদ্ধতি আছে তাকে পরিবর্তন করে আমরা দুই কক্ষ বিশিষ্ট পার্লামেন্ট নিয়ে আসবো। আমরা যুবকদের জন্য কর্মসংস্থানের ব্যবস্থা করব, শিল্প গড়ে তুলব। আরেকটা কথা আমি আপনাদের প্লিজ বলতে চাই, সেটি হচ্ছে যে অনেকখান থেকে আমাদের কাছে অভিযোগ এসেছে যে শিল্পের উপরে অনেকে আপনার আঘাত করছে, আক্রমণ করছে।